আসসালামু আলাইকুম, Surovi Cooking House আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি অনেক মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে কচু শাকের রেসিপি। এই রেসিপিটি হলে আমার মনে হয় না আর কিছু লাগে ভাত খাওয়ার জন্য। একটু ভিন্ন রকম এই রেসিপিটি রান্না করলে দেখবেন বাসার সবাই আপনার তারিফ করবে। তো প্রথমেই কচু রান্না করার জন্য আমি এখানে কচুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব অল্প একটু পানি, প্রায় এক কাপ থেকে একটু বেশি হবে পানি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই কচুগুলোকে সেদ্ধ করতে হবে যতক্ষণ না কচুগুলো নরম হয়ে যাচ্ছে। তবে কচু সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তাই আজকে আমি আপনাদের সাথে ঝটপট একটা কচু রান্নার রেসিপি শেয়ার করব, যেইভাবে খুব তাড়াতাড়ি কচুগুলোকে রান্না করতে পারবেন। তো প্রায় কিছুক্ষণ পর যখন কচুগুলো সেদ্ধ হয়ে যাবে, মানে পুরোপুরি না, একদম নরম না, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এরকম একটু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই কচুগুলোকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে তারপর ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলে আর অনেকক্ষণ সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হয় না। তো ব্লেন্ড করে নিয়েছি। আরেকদিকে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি চারটা এলাচ, একটা দারুচিনি আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এগুলোকে নেড়ে একটু ভেজে নিতে হবে। যখন এটার ফ্লেভারটা ছেড়ে দিবে তখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর অনেকগুলো কাঁচামরিচ ফালি। কাঁচামরিচটা বেশি করে দিয়েছি, এতে করে কচু শাকটা খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা আর রসুনটা দেখতেই পেরেছেন আমি একটু উঁচু করে ভর্তি করে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। ভালো করে একটু ব্রাউন করে ভাজা হয়ে গেলে একটুখানি পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেব দুই চা চামচ মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা পরে কিন্তু দেখে আবার দেওয়া যাবে। তো মশলাগুলোকে এখন খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি এরকম তেল ছেড়ে দিচ্ছে আর নিচে লেগে লেগে আসছে ততক্ষণ কষানো হয়ে গেলে আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এখন একটা বড় রুই মাছের মাথা দিয়ে দিচ্ছি। যেহেতু রুই মাছটা বড় ছিল আর মাথাটা বড়, তাই আমি একটা মাছের মাথা দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। মাথাটা নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট একটা সাইড রান্না করা হয়ে গেলে আবারও ঢাকনাটা খুলে উল্টিয়ে দিচ্ছি, আরেকটা সাইড রান্না করে নেব।
উল্টিয়ে দিয়ে আরেকটা সাইডও আমি দুই থেকে তিন মিনিট রান্না করব। এই মশলার মধ্যেই মাছটাকে রান্না করতে হবে। আরেকটা কথা, রুই মাছের বদলে আপনারা কিন্তু ইলিশ মাছও দিতে পারেন, এতেও রান্নাটা খেতে অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে যখন মাথাটা হয়ে যাবে সেদ্ধ, তখন এরকম একটু ভেঙে দিতে হবে। ভেঙে টুকরো টুকরো করে দিয়েছি। আর এখন মশলাও পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে কচুগুলো যেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আপনারা যারা ব্লেন্ড করতে চাচ্ছেন না তারা কচুগুলোকে আরেকটু সেদ্ধ করে নরম করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই পর্যায়ে চামচ দিয়ে একটু ভালো করে চেপে চেপে গলিয়ে দিতে হবে কচুগুলোকে। তো ঢাকনা দিয়ে ঢেকে এই পর্যায়ে রান্না করতে হবে, নয়তো কিন্তু অনেক ছিটকাবে, সেটা খেয়াল রাখবেন। ঢাকনাটা খুলে নিচ্ছি, চার পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন কচুটা এরকম একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইরকম হবে না, কচুটাকে এমনভাবে শুকাতে হবে যাতে করে কড়াইতে লেগে যায় আর তেলটা ছেড়ে দেয়। নাড়তে নাড়তে যখন দেখবেন কচু থেকে তেল ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে কচু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বাস করেন, এই কচু রান্না এত মজার হয়, আপনারা একবার বানালে এটাকে বারবার বানাতে চাইবেন। আমি কিন্তু পরিমাণ মতো লবণ দেখে লবণ দিয়ে দিলাম, লবণটা অবশ্যই চেক করে দিয়ে নেবেন। আর কচু রান্না হয়ে গেছে। তবে এইভাবে কচু রান্না করলে আমার মনে হয় না মাছ বা মাংস সাথে দরকার পড়ে, ভাত খাওয়ার জন্য এটাই কিন্তু যথেষ্ট। এখন গরম গরম এই কচুটা আপনি সার্ভ করতে পারেন ভাতের সাথে। আশা করছি সব সময়ের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজে আসবে। বাসায় তৈরি করলে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।